ঈশ্বর না থাকার প্রমাণ কি? কিন্তু তার আগে একটা কথা জেনে নাও, যদি সত্যিই ঈশ্বর না থাকেন তাহলে আমরা শুধু মানুষই নই, বরং এই মহাবিশ্বে থাকা প্রতিটি উন্নত সভ্যতা একটা বিশাল দ্বিধার মধ্যে পড়ে যাবে। কি সেই দ্বিধা, সেটা আমি একটু পরেই বলছি। তার আগে একটু পেছনে ফিরে যাই। আমরা জানি ডাইনোসররা প্রায় 17 কোটি বছর ধরে এই পৃথিবীতে রাজত্ব করেছিল। তারপর হঠাৎ করেই একটি বিশাল গ্রহাণু পৃথিবীর সাথে ধাক্কা খায়, আর সেই ঘটনার ফলেই ডাইনোসররা বিলুপ্ত হয়ে যায়। তাদের বিলুপ্তির পরেই আমাদের পূর্বপুরুষরা ধীরে ধীরে স্বাধীনভাবে বিকশিত হওয়ার সুযোগ পায়। এখন আমরা যা বিশ্বাস করি তা হলো আমাদের কোনো ঈশ্বর সৃষ্টি করেছেন। কিন্তু যদি সত্যিই কোনো সর্বশক্তিমান সর্বজ্ঞ ঈশ্বর থাকতেন, তাহলে কি তিনি আমাদের বিকাশের জন্য 17 কোটি বছর ধরে পৃথিবীতে বসবাস করা প্রাণীদের এত ভয়ঙ্কর মৃত্যু দিতেন? ঈশ্বর চাইলে তো সরাসরি ডাইনোসরদের অদৃশ্য করেও দিতে পারতেন, কারই বা জানার ছিল। তাছাড়া কোনো ধর্মগ্রন্থে বা ধর্মীয় লেখায় ডাইনোসরের উল্লেখ পর্যন্ত নেই, কেউ কিছু বুঝতেই পারত না। কিন্তু বাস্তবে কি হলো? একটি গ্রহাণু হঠাৎ করে সম্ভবত সম্পূর্ণ কাকতালীয়ভাবে পৃথিবীর দিকে এসে ধাক্কা মারল, আর সেই দুর্ঘটনাতেই ডাইনোসররা নিশ্চিহ্ন হয়ে গেল। যদি এই ঘটনা কোনো দুর্ঘটনা বা কাকতালীয় ঘটনা হয়, তাহলে আমাদের অস্তিত্বও কি কাকতালীয় নয়? কারণ আমরা আজ এখানে আছি শুধুমাত্র ডাইনোসরদের বিলুপ্তির জন্য। যদি সেই গ্রহাণু পৃথিবীর সাথে ধাক্কা না খেত, তাহলে না আমরা থাকতাম, আর না থাকত ঈশ্বরের সেই ধারণা যেটা আজ মানুষ সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। আমাদের পূর্বপুরুষরা তখন মাটির নিচে লুকিয়ে বেঁচেছিল। ডাইনোসরদের বিলুপ্তির পরেই তারা বিকাশের সময় আর সুযোগ পেয়েছিল। অর্থাৎ আমরা এখানে কোনো ঈশ্বরের ইচ্ছায় নয়, বরং এক বিশাল কাকতালীয় ঘটনার ফলেই অস্তিত্বে এসেছি। স্টিফেন হকিংয়ের মতো বিজ্ঞানীরাও বলেছেন, এই মহাবিশ্ব কোনো ঈশ্বরের কারণে নয়, বরং অন্য কোনো প্রাকৃতিক কারণেই অস্তিত্বে এসেছে। এখন আসি সেই বড় দ্বিধার কথায়। ধরা যাক সত্যিই ঈশ্বর নেই, তাহলে শুধু আমরা নই, এই মহাবিশ্বে থাকা প্রতিটি বুদ্ধিমান এলিয়েন সভ্যতাও এক বিশাল সমস্যায় পড়ে যাবে। কারণ কেউই নিশ্চিতভাবে জানতে পারবে না এই মহাবিশ্ব কেন অস্তিত্বে এসেছে। সব সভ্যতা সেই কারণ খুঁজতে থাকবে যে কারণ আদৌ আছে কি না সেটাই জানা নেই। এমনকি মহাবিশ্ব ধ্বংস হয়ে গেলেও সেই প্রশ্নের উত্তর হয়তো পাওয়া যাবে না। আর যদি বলা হয় মহাবিশ্ব নিজে থেকেই কোনো কারণে সৃষ্টি হয়েছে, তাহলে সেই কারণ কোথা থেকে এলো? সেই কারণেরও তো আবার একটা কারণ থাকা উচিত। এভাবে প্রশ্নটা পিছনের দিকে চলতেই থাকবে, কিন্তু কোনো চূড়ান্ত উত্তরে পৌঁছানো যাবে না। এই কারণেই ঈশ্বর না থাকলে আমাদের অস্তিত্ব অর্থহীন মনে হতে শুরু করে, কারণ আমরা জানতেই পারি না আমরা কেন আছি, মহাবিশ্বই বা কেন আছে।